আমার তাহেরি ভাই এক পীর, ওখানে লেখা আছে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি রহমতুল্লাহ। ও তো মরেনি, রহমতুল্লাহ বলা ঠিক হবে না, মাদ্দাজিল্লুহুল আলিয়া। এর কাছে যারা যায় ওকে কোনোদিন কোরআন শরীফ তুলে দেবে? কারণ ও নিজেই দেখি কোরআন শরীফ পড়তে পারে না। ওর যা তেলাওয়াত, আমার ছোট মেয়েও হাসবে।
মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী নাকি কোরআন শরীফ পড়তে পারে না, এই কথাটি বলেছেন আমির হামজা সাহেব। হাস্যকর বিষয়, গিয়াসউদ্দিন আত-তাহেরী কোরআন পড়তে পারে না মানে সে মাঠে ময়দানে আলোচনা করে থাকেন। আহা, আমার কথা হচ্ছে, আপনি যদি মনে অহংকার থাকেন, এলেম শিখে লাভ হবে কি আপনার? ও আমি হামজা ভাইকে বলবো, আপনার ভিতরে অহংকার প্রবেশ করেছে, অহংকার ঢুকে গিয়েছেন। আপনি কেমনে প্রকাশ্যে মাঠে ময়দানে বললেন যে তাহেরী সাহেব কোরআন পড়তে পারেন না? এটা ভুল বলেছেন। অবশ্যই যে কোরআন পড়তে পারেন, আপনি মিথ্যা অপবাদ দিয়েছেন, ভুল বলেছেন। প্রতি হিংসা হিংসা করবেন না। মানুষ যদি হিংসা বেশি বেশি করে রে, আমলগুলি নষ্ট হয়ে যা, বরবাদ হয়ে যা। আগুনের কাঠ যেভাবে আগুনের মধ্যে দিলে আগুনে যেভাবে কাঠকে খান খান করে খেয়ে ফেলে, ছিঁড়ে ফেলে, ঠিক সেইভাবে মানুষের ভিতরে যদি অহংকার থাকে, আগুন যেইভাবে কাঠকে পুড়ে ছাই খাই করে দেয়, হিংসা মানুষের আমলটাকে একদম পুড়ে ছাই খাই করে দেয়, নষ্ট করে দেয়। হিংসা করা যাবে না। একটি কথা মনে হয়ে গেল, ও বন্ধু আমার, দুনিয়াতে বেশি দিন থাকবো না, একা আসছি একাই চলে যাব, একদিন বিদায় নিয়ে চলে যাব, মাটির ভিতরে একদিন চলে যাব, একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার, কেন বান্দ দালান ঘর রে মনামার, কেন বান্দ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দমি সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধমি সবই রবে, তুমি যাবে চলে। মুণ্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুণ্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, গায়ে দিবে মার্কিন কাফন।